বাংলায় কথা বললে বলা হচ্ছে বাংলাদেশি। পুলিশ এসে চেক করছে, ভোটার কার্ড আধার কার্ড দেখাচ্ছে, তারপরেও বিশ্বাস করা হচ্ছে না এরা ভারতীয়। বরং সে হিন্দু কিনা মুসলিম তার পোশাক খুলে তাকে চেক করা হচ্ছে। এটা কোথায়? হরিয়ানার গুরুগ্রামে এই ধরনের নেক্কারজনক ঘটনা ঘটেছে বিজেপি শাসিত রাজ্যে। সেখানে হেমন্ত বর্মন নামে এক কোচবিহারের বাসিন্দা, তাকে রীতিমতো তার পোশাক খুলে তাকে চেক করা হচ্ছে সে হিন্দু না মুসলিম। তাকে বলা হচ্ছে তুমি বাংলাদেশি, বাংলায় কথা বলো মানে বাংলাদেশি। যে শুভেন্দু অধিকারীরা রাত দিন বলছে যে আমরা হিন্দুদের গ্যারান্টার, এই বর্মনকে কিভাবে হেমন্ত বর্মনকে হেনস্থা করা হচ্ছে, তার পোশাক খুলে তাকে চেক করা হচ্ছে, তার আইডি কার্ড দেখেও ওরা সন্তুষ্ট নয়। শুনুন, সেখানে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদরা, তারা কি বলছে, তাদের বক্তব্য
করে আমি এনার কথা বলবো, হেমন্ত বর্মন, কোচবিহারের মানুষ, রাজবংশী, বাংলা ভাষায় কথা বলেন এরা সকলে। এনাকে তুলে নিয়ে গিয়ে সন্দেহ হয়েছে, ইনি বলছেন ভোটার কার্ড দেখিয়েছেন, আধার কার্ড দেখিয়েছেন, পোশাক খুলে নিয়ে দেখেছে যে হিন্দু না মুসলিম। আমরা কোন ভারতবর্ষে আছি?
কোনো কথা নেই, আধার কার্ড বাংলা কার্ড কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট আসছে, লাত মারছে।
বাঙালি बोल के ना इतना गंदी गंदी बात करता, क्या बता।
আজ গুরুগ্রামের এসেছি, এখানে প্রায় 400 মানুষ আসেন যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু এখানে ঘুম ভাঙিয়ে একটি গাড়ি আসছে, যে গাড়িতে নাম্বার প্লেট নেই, যে গাড়ি থেকে যে মানুষ বেরোচ্ছে, যে লোকটি, সে পুলিশের পোশাক নয়, এদেরকে তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে যাচ্ছে এবং নারকীয় অত্যাচার করছে। যে ভারতবর্ষের নাগরিক এরা ভোট দেয়, অথচ এদের বাঁচবার অধিকারটুকু নেই একজন মানুষ হিসাবে। দৃঢ় ভাষায়, দৃঢ় কণ্ঠে আমি বলতে চাই, এরা বাংলা ভাষায় কথা বলবে এবং আমার নেত্রী লড়াই করবে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করবে, আমরা এদের সাথে আছি।
জানা লড়ছে, আমরা সেই লড়াইটা করছি। দিদি আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। একদম সিট দাঁড়া শক্ত করে, বাংলা কোনোদিন কারো কাছে মাথা বেকোয়নি, মাথা বেকোবে না, সেই সিট দাঁড়া শক্ত করে রাখুন।
আপনারা শুনলেন তৃণমূলের সাংসদ তার বক্তব্য। তিনি বলেছেন যে কিভাবে লজ্জাজনক ঘটনা ঘটাচ্ছে এই বিজেপি, কত নেক্কারজনক ঘটনা ঘটাচ্ছে এই বিজেপি। শুধু এখানেই শেষ নয়, ওই গুরুগ্রামে একজন মুসলিম মহিলাকে রীতিমতো তাকে তুলে নিয়ে গিয়ে তাকে বাংলাদেশি বলে তার উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে, তার উপরে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এবং শুধু সেখানেই শেষ নয়, বরং সেই পরিবারের কাছ থেকে 25,000 টাকা নিয়েছে পুলিশ, এমনটাই অভিযোগ করা হয়েছে তাদের পক্ষ থেকে। তাদেরকে, তাদের শিশু বাচ্চাদেরকেও ছাড়া হয়নি বলে অভিযোগ করেছেন। শুনুন সেই মহিলার বক্তব্য।
দিল্লিতে থাকতাম আমরা, পাণ্ডবনগর।
মান্ডাওয়ালি শ্রীরাম চক। প্রথম দিন একদিন আমাদের ঘরে 4টা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম, আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম, আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল, পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম, আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্মম জায়গায় নিয়ে গেল। নিয়ে যেয়ে ওখানে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল, আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। ওরা তখন বলল যে বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। আমি বললাম, আমরা বাংলাদেশি না। তখন আমাদেরকে ও হুমকি দিল, 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। তখন ওরা আমাদের কাছ থেকে, আমি তখন আমার স্বামীকে ওরা ফোন করালো ওদেরই নাম্বার দিয়ে। আমি ফোন করার পর আমার স্বামী আবার আমার শাশুড়িকে ফোন করেছিল। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল। ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিলো। চলে যাওয়ার পর আমরা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল। পুলিশ, মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালে করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছিলো। থানায় নিয়ে যাওয়ার পর আরও অত্যাচার শুরু করে দিল। বলল, তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি, পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি। এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল, কারোর সাথে কারো দেখা করতে দিচ্ছিল না। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে। এত ভয় দেখাচ্ছিল, এত অত্যাচার করছিল, বলার শেষ নাই। বাচ্চাগুলোকেও থাকতে দিচ্ছিল না সাথে, কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। আমরা ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি। আমাদেরকে এনারা অনেকটা উপকার করেছে, এনারা আনিয়েছে দিল্লি থেকে বাড়িতে।
আপনারা শুনলেন, মালদার চাঁচলের বাসিন্দা ইনি এবং এই মহিলা, এনার স্বামী এবং শাশুড়ি, তিনজনকে শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়েছে, তাদের হেনস্থা করা হয়েছে, এমনকি তাদের শিশুকেও ছাড়া হচ্ছে না। বিজেপি বারবার এই বাঙালিকে বাংলাদেশি বলার চেষ্টা করছেন। আজকে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত বলছে এই পশ্চিম বাংলায় নাকি 1,25,00,000 রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান রয়েছে, অথচ গোটা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা 20 লক্ষ হবে না। আন্তর্জাতিক রিপোর্টে যে তথ্য পাওয়া যাচ্ছে সেখানে গোটা পৃথিবীতে রোহিঙ্গা হচ্ছে টোটাল 18 লক্ষ, তার মধ্যে মাত্র 3 লক্ষ মায়ানমারের বাইরে থাকেন, তারা ছড়িয়ে ছিটিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে আসেন। আর 15 লক্ষ এই মুহূর্তে মায়ানমারের বাসিন্দা। আর এই 3 লক্ষ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সব রাজ্য মিলিয়ে, ভারতবর্ষের সব মিলিয়ে মাত্র 22,000 রোহিঙ্গা রয়েছে। এটা নরেন্দ্র মোদীর দল যে সরকার চালাচ্ছে সেই সরকারের দেওয়া রিপোর্ট। এই শুভেন্দু অধিকারী যে দলটা করেন সেই দলের সরকার যে তথ্য দিয়েছে সেই সরকার, কেন্দ্র সরকারের দেওয়া তথ্য অনুযায়ী সামথিং 20,000-এর কিছু কম বেশি মানুষ টোটাল ভারতবর্ষে রয়েছেন রোহিঙ্গা। আর সেখানে সেই শুভেন্দু অধিকারী আর রাত দিন বলছে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানদের তাড়ানো হবে। আমরা পরপর দেখছি উত্তম ব্রজবাসী, এই যে আমরা দেখলাম বর্মনকে তাড়ানো হলো, এই যে আর প্রতিনিয়ত যাদেরকে ধরা হচ্ছে এরা সবাই কিন্তু হিন্দু, এরা কেউ বাংলাদেশি মুসলমান নয়, কেউ রোহিঙ্গা নয়, এরা সবাই হিন্দু, এরা সব রাজবংশী। তাদেরকে এইভাবেই আক্রমণ করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে। বিশেষ করে বাংলায় কথা বললে বলা হচ্ছে বাংলাদেশি। এই আক্রমণের বিরুদ্ধে গোটা দেশ গর্জে উঠেছে, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ গর্জে উঠেছে। বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক নেতা, সমস্ত সমর্থক, বিজেপি বিরোধীরা যারা সবাই কিন্তু এটা নিয়ে কথা বলছেন। আজকে পশ্চিমবঙ্গে উড়িয়া মানুষ রয়েছেন, হিন্দিভাষী মানুষ রয়েছেন, উর্দুভাষী মানুষ রয়েছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালি যারা কথা বলেন না, বাংলায় যারা কথা বলেন না, অন্যান্য রাজ্যের মানুষ, উড়িয়া, হিন্দিভাষী, উর্দুভাষী, গুজরাটি, মারোয়াড়ি, তারা এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজ্যে কাজ করছে। এইটা পশ্চিমবঙ্গটা হচ্ছে বাঙালি অধ্যুষিত এলাকা, বাঙালিদের রাজ্যটা ভারতবর্ষের অন্যতম। এখানে যদি বাঙালিরা এই উড়িয়া ভাষীদের, এই গুজরাটি ভাষীদের, এই হিন্দি ভাষীদের, এই উর্দু ভাষীদের প্রতিনিয়ত এইরকমভাবে অত্যাচার করে, মারধর করে এখান থেকে যদি তাড়িয়ে দেয়, তাহলে দেশের রাজ্যের অবস্থা কি হবে? কিন্তু বাঙালিরা বারবার সহনশীলতার পরিচয় দিয়েছে। বাঙালিরা বিভিন্ন রাজ্যে গিয়ে হেনস্থা হচ্ছে, আক্রান্ত হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে উই পোকা বলছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের পোশাক খুলে চেক করা হচ্ছে হিন্দু না মুসলমান।
আর শুভেন্দু অধিকারী একজন বাঙালি হয়ে তার প্রতিবাদ না করে তিনি কি করছেন? তিনি বিজেপির হয়ে সাফাই গাইছেন এবং মিথ্যাচার করছেন। এই শমীক ভট্টাচার্যরা এরা কিন্তু এই বাঙালির পক্ষে আওয়াজ না তুলে বাঙালির বিরুদ্ধে কথা বলছে। আর একটা কাঠ বিহারি তেদলখোর, যে নাকি নিজেকে বিশাল বড় আইনজীবী মনে করেন, তরুণ জ্যোতি তেওয়ারি, তিনি নাকি বিশাল এখন কট্টরপন্থী বাঙালি হয়ে গেছেন। বলছে বাঙালি আর বাঙালি মানে বাং যুক্ত আলী, এরা বাঙালি না, মানে মুসলমান মানে বাঙালি না। ওর কাছ থেকে বাংলা আবার শিখতে হবে নতুন করে, ওই তেওয়ারি বিহারি কোথাকার বিহারি, ওর কাছ থেকে বাঙালিরা নাকি বাংলা শিখবে। ও আবার কট্টরপন্থী বাঙালি সমর্থক হয়েছেন, সোশ্যাল মিডিয়ায় আইডি খুলে বেড়াচ্ছেন। এইসব ভণ্ডরা যারা বাঙালিদের উপর আক্রমণ করছে, বাংলায় বসে বাঙালিদের বিরুদ্ধে কথা বলছে, এদের উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে। বাংলার মানুষ এদেরকে রাজনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে, এবার শারীরিক মানসিকভাবে এদেরকে পঙ্গু করবে। বাংলার মানুষ অত্যাচারের বদলা নিতে পারে। বাংলার মানুষ ইংরেজকে লাঠি সোটা দিয়ে পিটিয়ে এখান থেকে তাড়িয়ে পগার পার করেছে। এই বিজেপি, এই যারা বাঙালি বিদ্বেষী, এদেরকেও কিন্তু বাঙালি মানুষ, বাংলার মানুষ মেরে পগার পার করবে, কার সময় কিন্তু এসে গেছে। ফলে আজকের দিনে কত নির্মম, কত অত্যাচার, যে একজনের পোশাক খুলে দেখা হচ্ছে যে সে মুসলমান কিনা, মুসলমান হলে তাহলে মারতে সুবিধা হবে। একজন মুসলিম মহিলা, তাকে তুলে নিয়ে গিয়ে, তার পরিবারকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করা হচ্ছে, তার শিশুকেও ছাড়া হচ্ছে না। কত নেক্ষারজনক ঘটনা ঘটছে এই দেশে। এই দেশে যেন আজ ধর্মনিরপেক্ষতা এ দেশ যেন হারালো, সেই প্রশ্ন কিন্তু উঠছে, সেই প্রশ্ন তুলছে বাংলার মানুষ, সেই প্রশ্ন তুলছি আমরা, প্রশ্ন তুলছে গ্লোবাল। আপাতত শেষ করছি, এখানেই দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।